আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। প্রিয় ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম পরে বলা হবে। পাত্রীর বয়স 38 চলমান। পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীর ওজন 65 কেজি। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম, আলহামদুলিল্লাহ। পাত্রী দেখতে স্মার্ট ও সুশ্রী। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করেন এবং পর্দাশীলা। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা HSC pass. পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রী ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা গাজীপুর। গাজীপুরে পাত্রীদের নিজেদের বাড়ি আছে। পাত্রীর পারিবারিক অবস্থা উচ্চ মধ্যবিত্ত, আলহামদুলিল্লাহ। পাত্রীদের অর্থনৈতিক অবস্থা সচ্ছল, আলহামদুলিল্লাহ। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি। পাত্রের বয়স মিনিমাম 40 থেকে 50-এর মধ্যে হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রী। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলামিক মাইন্ডের পাত্র হতে হবে। পাত্রের ছেলে মেয়ে থাকলেও সমস্যা নেই, মেনে নেবেন পাত্রী, আলহামদুলিল্লাহ। পাত্রকে অবশ্যই সচ্ছল পরিবারের পাত্র হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং ফর্সা হোক বা শ্যামলা, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ, মেনে নেবেন পাত্রী। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সমমান হলেই চলবে। প্রিয় ভাই, এতক্ষণ তো এই সুন্দরী ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই। প্রিয় ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে। পাত্রীর বয়স 40 চলমান। পাত্রীর উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি। পাত্রীর গা রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীর ওজন 60 কেজি। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম, আলহামদুলিল্লাহ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী, হ্যান্ডসাম দেখার মতো মেয়ে। পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা। পাত্রীর বিধবা ঠিক, তবে পাত্রীর একটি ছেলে একটি মেয়ে আছে। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা HSC। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা ঢাকা। পাত্রীর জন্মস্থান মুন্সিগঞ্জ। প্রিয় ভাই, এবার শুনুন পাত্রীর পারিবারিক কিছু সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর বাবা মৃত। পাত্রীর বাবা ছিলেন ব্যবসায়ী। পাত্রীর মা হলো গৃহিণী। পাত্রীর মা আছেন। পাত্রীরা ভাই বোন 10 জন, তার মাঝে পাত্রী হলো সবার ছোট। প্রিয় ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রের বয়স মিনিমাম 40 থেকে 50-এর মধ্যে হতে হবে।
পাত্রের পেশা যে কোনো চাকরিজীবী অথবা ব্যবসায়ী হলে ভালো হয়। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চির উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন পাত্র হলে ভালো হয় এবং যাদের স্ত্রী আছে দয়া করে তারা যোগাযোগ করবেন না। পাত্র যে কোনো জেলার হতে পারে, এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। পাত্রের সন্তান থাকলেও সমস্যা নেই, মেনে নেবেন পাত্রী। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। প্রিয় ভাই, এতক্ষণ তো এই সুন্দরী বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। বিবরণ: পাত্রীর নাম পরে বলা হবে। পাত্রীর বয়স 38 চলমান। পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীর ওজন 65 কেজি। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম আলহামদুলিল্লাহ। পাত্রী দেখতে স্মার্ট ও সুশ্রী। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করেন এবং পর্দাশীলা। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা HSC pass. পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রী ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা গাজীপুর। গাজীপুরে পাত্রীদের নিজেদের বাড়ি আছে। পাত্রীর পারিবারিক অবস্থা উচ্চ মধ্যবিত্ত আলহামদুলিল্লাহ। পাত্রীদের অর্থনৈতিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করি। পাত্রের বয়স মিনিমাম 40 থেকে 50-এর মধ্যে হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রী। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলামিক মাইন্ডের পাত্র হতে হবে। পাত্রের ছেলে মেয়ে থাকলেও সমস্যা নেই, মেনে নেবেন পাত্রী আলহামদুলিল্লাহ। পাত্রকে অবশ্যই সচ্ছল পরিবারের পাত্র হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং ফর্সা হোক বা শ্যামলা, এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ, মেনে নেবেন পাত্রী। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলেই চলবে না। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সমমান হলেই চলবে। প্রিয় ভাই, এতক্ষণ তো এই সুন্দরী ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।